আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে গত বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটে যাচ্ছে। বিশেষ করে গত এক সপ্তাহে যে মর্মান্তিক, বিয়োগাত্মক এবং জাতীয় অর্থনীতিতে একেবারে সরাসরি আঘাত হানে এরকম বেশ কয়েকটি অগ্নিকাণ্ড ঘটেছে। মিরপুরে একটা নির্মম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, যেখানে ষোলো জন মানুষ অগ্নিদগ্ধ হয়ে মারা গেল। আমাদের স্বাধীন মিডিয়া এটা ওভাবে প্রচার করেনি। শেখ হাসিনার জমানাতে যেভাবে নিমতলী অগ্নিকাণ্ডে মারাত্মক বিপর্যয় ঘটেছিল এবং বহু মানুষ অগ্নিদগ্ধ হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ শোকে মাতম করেছিল এবং শেখ হাসিনা বাধ্য হয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন এবং যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসার ব্যবস্থা এবং যারা নিহত হয়েছিলেন এরকম দুটো পরিবারকে তিনি সেই পরিবারের দুটো বিবাহোপযুক্ত কন্যাকে নিজের কন্যারূপে তিনি গ্রহণ করেছিলেন এবং যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ততদিন সেই নিমতলির অগ্নিকাণ্ডে পুরো পরিবার নিহত হয়ে যাওয়া এতিম দুটো কন্যা সন্তানের বিয়ে শাদী লালন পালন থেকে শুরু করে পুরো জিনিসটির দায় দায়িত্ব শেখ হাসিনা পালন করেছেন। যেভাবে ওই যে পূর্ণিমা ধর্ষিত হয়েছিল সেই দায় দায়িত্ব তিনি পালন করেছেন। তো হলো কি, আসলে পেটে ভাত দেওয়ার নাম নাই কিল দেওয়ার গোসাই, একটা কথা আছে না, আপনি শাসন করা তারই সাজে সোহাগ করে, যে আপনাকে সোহাগ করতে হবে। তো সেই দিক থেকে মিরপুরে যখন এত বড় দুর্ঘটনা ঘটল, আমাদের কর্তা ব্যক্তিরা কেউ সেখানে গেলেন না। মিরপুর যখন জ্বলছে তখন তিনি রোমে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন। মিরপুরের জলার জ্বলন্ত মানুষগুলো যখন হাসপাতালে একটার পর একটা মরে যাচ্ছে এবং সুস্থ মানুষ, আমার একজন রোগী হাসপাতালে অসুস্থ, তা আমি সেই ঢাকা মেডিকেলে আমার লোকজন যাচ্ছে, তারা বলল যে স্যার কি বিভৎস মৃত্যু, যে ওটা দেখে আমার ভয় লেগে গেছে। ঢাকা মেডিকেলে যে সমস্ত অগ্নিদগ্ধ মিরপুরের লোকজন আসছে। তো এটা যখন হচ্ছে তখন ঐক্যমত্য কমিশনের লোকজন বসে বসে তারা সেই রাষ্ট্রীয় অর্থে ভালো ভালো খাবার দাবার খাচ্ছেন রাজনীতিবিদরা এবং রাষ্ট্র পরিচালকরা। সেখানে মিরপুরের এই অগ্নিদগ্ধ লোকদের নিয়ে আলাপ আলোচনা হয়েছে, দুঃখ প্রকাশ করা হয়েছে, শোক প্রকাশ করা হয়েছে, এরকম কোনো বিবৃতি আমার চোখে পড়ে নাই। যদি তারা দিয়ে থাকেন, প্রকাশিত হয়ে থাকে, আমি মাপ চাই। আর যদি না দিয়ে থাকেন, লানত তাদের প্রতি। ওই বৈঠকে যারা ছিলেন ঐক্যমত্য কমিশনের বৈঠকে এই মিরপুর ট্র্যাজেডির পরে, মিরপুর ট্র্যাজেডির পরেই চট্টগ্রাম, যেটা কেএপিজেড বলা হয়, কর্ণফুলী এক্সপোর্ট প্রসেসিং জোন, সেখানে একটা খুব বড়সড় কারখানাতে আগুন লাগলো, পুরো কারখানা এ টু জেড জ্বলে পুড়ে ছারখার, একেবারে কিচ্ছু নেই। তারপর ঢাকা বিমানবন্দরের কার্গো ইউনিটে আগুন লাগলো। আমি উনিশশো একানব্বই সন থেকে ব্যবসা বাণিজ্য করি এবং প্রথম দিন থেকেই আমার শিপিং ব্যবসা, ফ্রেট ফরওয়ার্ডিং ব্যবসা। কাজেই এই যে বিদেশ থেকে যে মালামালগুলো আসে, তো এই কার্গোতে এসে যে মালামালগুলো থাকে, এগুলো যারা পাঠায় এয়ারলাইন্স কোম্পানিগুলো, তাদের এজেন্ট হিসেবে আমি সেই একানব্বই থেকে আজ পর্যন্ত কাজ করে যাচ্ছি। ফলে ওই যে কার্গো ভিলেজ গঠন এবং ওখানকার ম্যানেজমেন্ট, ওখানে কোন কোন মাল থাকে, এটা আমি যেভাবে হৃদয় থেকে বুঝতে পারি এই কান্নাটা, ওখানকার অবস্থা, customs house, Dhaka customs house, তারপরে সিভিল এভিয়েশনের কর্মকাণ্ড এবং ওই কার্গো ভিলেজের এ টু জেড, বিশ্বাস করে none of the YouTuber, none of the politician, none of the যাকে বলা হয় ব্যুরোক্র্যাট, আমার মতো হৃদয় দিয়ে বুঝতে পারবেন না। একানব্বই থেকে আমি ওখানে আমার রুটি রুজি আছে, বিশ্বাস করেন যে সর্বনাশ ওখানে ঘটেছে। আগামী দশ বছরে সেই সর্বনাশগুলো কাটিয়ে ওঠা এই যারা সেক্টরে আছেন, ওখানে লোডার আছেন, মানে প্রায় হাজার খানিক শ্রমিক আছেন যারা নিয়মিত ওখানে কাজকর্ম করেন। ওখানে মালামাল পরিবহনের দায়িত্বে নিয়োজিত ট্রান্সপোর্ট এজেন্সিগুলো আছেন তারা, ওখানে ফ্রেট ফরওয়ার্ডার, এয়ারলাইন্সের এজেন্ট, তারপরে সিএনএফ এজেন্ট, সব মিলিয়ে ওই কার্গো ভিলেজে সরাসরি মিনিমাম দশ থেকে পনেরো হাজার লোক এর সাথে জড়িত। এর ফুল অপারেশনটা চালু না হওয়া পর্যন্ত এই লোকগুলোর মুখে অন্ন কারা যোগাবে, এই গেল একটা। দুই নম্বর হলো যে ওখানে যে সকল মালামাল আসে, কত হাজার কোটি টাকার মালামাল নষ্ট হয়ে গেছে। এটার সাথে বড় ব্যাপার হলো যে ওখানে যদি দুই হাজার কোটি টাকার বা পাঁচ হাজার কোটি টাকার মালামাল নষ্ট হয়ে থাকে, এর সঙ্গে পঞ্চাশ হাজার কোটি টাকার ব্যবসা, প্রোডাকশন সব কিছু জড়িত। যেমন ধরুন আমার একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এখন আমার এক কোটি ডলারের মানে ধরুন একশো কোটি টাকার একটা শিপমেন্ট, তো সেই মালটা পরিপূর্ণভাবে রেডি, সব কিছু রেডি। এখন কোনো কারণে শেষ মুহূর্তে এসে বায়ার বলল এই সুতাটা পছন্দ হয়নি বা এই বাটনটা মানে বোতামটা পছন্দ হয়নি। তো কী করলাম, আমি হংকং থেকে বা চায়না থেকে বা বায়ারের পছন্দের যে জায়গা সেখান থেকে আনলাম। সেগুলোর মূল্য হয়তো পাঁচ লাখ টাকা, not more than that. তো পাঁচ লাখ টাকা মাল আমি এয়ারপোর্টে এনেছি এবং কালকে পুড়ে গেছে, যার সেটা উদাহরণ দিলাম, যার কারণে ওই মালটা আবার নতুন করে না আসা পর্যন্ত আমার একশো কোটি টাকার এক্সপোর্ট বন্ধ হয়ে আছে। ধরুন আপনার একটা গাড়ি আছে, বা এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্রের আঠারো টন মালামাল নাকি এসেছিল, পুরো পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, যেখানে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট এবং এটা সুদের টাকা। রাশিয়া থেকে চড়া সুদে আমরা এই টাকা এনে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছি। এই এক লক্ষ বিশ হাজার কোটি টাকার সুদ, এখানে যারা কাজকর্ম করছে তাদের বেতন ভাতা, এটা আপনি প্রতিদিন কত কোটি টাকা বা কত শত কোটি টাকা আপনার এখানে মানে সুদ এবং বিনিয়োগ যাচ্ছে, শত কোটি টাকা এভরিডে। এখন এই মালামালগুলো মূল্য হয়তো দেখা গেল পাঁচশো কোটি টাকা, মূল্য হয়তো এক হাজার কোটি টাকা, কিন্তু এটা আবার নতুন করে প্রোডাকশন, মানে এখানে আপনি রাতারাতি এই মালগুলো আনবেন না। এই যারা পাওয়ার জেনারেশন করেন তারা জানেন যে এখানের যে পার্টসগুলো হয়, বড় বড় জেনারেটর বা যে পার্টসগুলো, ওগুলোর আকারিক মানে আকৃতি অনুযায়ী, স্পেসিফিকেশন অনুযায়ী মূল মাদার কোম্পানিকে অর্ডার দিতে হয়, তারপর সেটা তারা তৈরি করে দেয়। বিমানের ক্ষেত্রে একই অবস্থা, আপনি রাতারাতি অর্ডার না পেলে বোয়িং আপনার জন্য রেডিমেড, যেভাবে টয়োটা গাড়ি বানিয়ে থাকে ওভাবে আপনার জন্য একটা Boeing seven four seven ready করে কখনো বোয়িং কোম্পানি রাখেন, আপনি পুরনো কিনতে পারবেন অন্য দেশ থেকে, অন্য এয়ারলাইন্স থেকে, কিন্তু আপনার কাছে অর্ডার নিয়ে ওরা সেম কাজ করে। তো এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্রে যে ঘটনাটা ঘটলো, তাতে দেখা গেল আরও এক বছর যদি পিছিয়ে যায়, আরও দু বছর যদি পিছিয়ে যায় প্রকল্পটা এই অগ্নিকাণ্ডের কারণে, আমি অবাক হব না। এর কারণ হলো যে যে মালগুলো আমাদেরকে আবার এলসি করতে হবে, আবার তাদেরকে বলতে হবে, তারা আবার সেগুলো তৈরি করবে, বাংলাদেশে আসবে, কমিশনিং করতে হবে, পুরো সময়টা আমাদের এক লক্ষ বিশ হাজার কোটি টাকা সুদ গুনতে হবে, স্টাফদের বেতন গুনতে হবে, এবং এটাকে চালু রাখার জন্য, পার্টলি চালু রাখার জন্য আমাদেরকে ফুয়েল ব্যবহার করতে হবে। কি একটা অবস্থা। তো এইরকম ধরেন এখানে হয়তো মেট্রো রেলের কিছু ছিল, এখানে হয়তো এক্সপ্রেসওয়ের কোনো কিছু ছিল, সরকার আরও গুরুত্বপূর্ণ কিছু ছিল, হয়তো বাংলাদেশ ব্যাংকের টাকাও থাকতে পারো পারতো এখানে, টাকার ভিতরে যে সুতা আছে, গাজীপুরে যে সিকিউরিটি প্রিন্টিং প্রেস আছে, সেই জিনিসগুলো ছিল। ফলে এটা যে কি পরিমাণ ক্ষতি করেছে এবং কেন করেছে, কি করেছে, এগুলো নিয়ে যে সকল কথাবার্তা শুনতে পাচ্ছি, গা কাটা দেওয়ার মতো অবস্থা। আমরা ওই সমস্ত গুজবের দিকে না গিয়ে শুধুমাত্র দৃশ্যমান এরকম একটা অগ্নিকাণ্ডে যে ক্ষয়ক্ষতি হলো, এই ক্ষয়ক্ষতির ফলে আগামী দশ বছর লাগবে আমাদেরকে মোটামুটি এটা স্বাভাবিক হতে। যারা এর বাইরে কথাবার্তা বলেন, বিশ্বাস করেন, তারা এই বিষয়গুলো জানে না। এখন এই যে একটার পর একটা অগ্নিকাণ্ড কেন ঘটছে, এগুলো কি ঘটানো হচ্ছে? আওয়ামী লীগ ঘটাচ্ছে, আওয়ামী লীগের এজেন্ট ঘটাচ্ছে, বা সরকারকে বিব্রত করার জন্য কেউ ঘটাচ্ছে, অথবা নাটক তৈরি করার জন্য কেউ নাশকতা তৈরি করছে?
ঘটনা যাই হোক না কেন, যদি এরকম কিছু হয়ে থাকে তার দায় দায়িত্ব তো সরকারকে বহন করতে হবে, যারা রাষ্ট্র পরিচালনা করছে। এটার দায় এড়ানোর কোনো সুযোগ নেই। যদি আজকে কার্গো ভিলেজে এই ঘটনা ঘটলো, কালকে যদি বিমানের হ্যাঙ্গারে এই ঘটনা ঘটে, এবং আপনি জানেন যে ঢাকা এয়ারপোর্টে বিমানের হ্যাঙ্গার মানে যেখানে এই বিমান মেরামত হয়, তো ওখানে বেশ কয়েকটি বিমানের হ্যাঙ্গার রয়েছে, সেখানে এই ঘটনা অগ্নিকাণ্ড ঘটতে পারে। আচ্ছা, আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের পাশে কুর্মিটোলাতে এরকম একটা বিমানের হ্যাঙ্গার আছে, যেখানে প্রাইভেট ফ্লাইং হয়, তার সাথে সাথে কিছু মানে এয়ারফোর্সের কিছু বিমান রয়েছে, যদি সেখানে সেই ঘটনা ঘটে। এবং একটু অদূরেই যারা বিমানবন্দরে গেছেন দেখবেন ওখানে কতগুলো সামরিক প্লেন, সামরিক বিমান ওখানে সবসময় ল্যান্ডিং করা থাকে, ওটা বিমান বাহিনীর। ওখানে যদি এই ঘটনা ঘটে, এবং ওটার সাথেই কিন্তু ক্যান্টনমেন্টের যাকে বলা হয় হেডকোয়ার্টার, ঢাকা সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট রয়েছে সেটার হেডকোয়ার্টার, বিমান বাহিনীর হেডকোয়ার্টার, এমনকি নেভাল, একটু কাছে আগালি নেভাল হেডকোয়ার্টার। তো ওরকম একটা বিমানে যদি আগুন লাগে, সেই আগুনটা ক্যান্টনমেন্টে ছড়িয়ে যায়, সেখান থেকে যদি আরও বড় কিছু হয়, কি বলবেন বলেন আপনি? কি নিয়ে আমরা খেলছি, কি নিয়ে আমরা যদি নাশকতা হয়ে থাকে, এটা আমাদের একেবারে আজরাইল যদি এসে আপনার হলকমে চাপ দেয়, হলকমে চাপ দেওয়ার পরে তখন যদি আপনি আর একটা বিয়ে করার কথা চিন্তা করেন, ঠিক সেই সময়টাতে আপনাকে লোকজন যেভাবে নির্বোধ বলবে, একই অবস্থাতে বিমানের কার্গো হাউজে যে নাশকতা হয়েছে বা অগ্নিকাণ্ড ঘটেছে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা মানেই, অ্যাভয়েড করা মানে, বিকল্প কথাবার্তা বলা মানে ঠিক ওইরকম আপনার হলকমে আজরাইল চেপে ধরেছে, বাট আপনি এখনও স্বপ্ন দেখছেন, আপনি এখনও বিয়ের স্বপ্ন দেখছেন, আপনি এখনও বাসরের স্বপ্ন দেখছেন, আপনার এরকম একটা অবস্থা। দ্বিতীয়ত, যদি এটা নাটক না হয়, নাশকতা না হয়, কোনো পক্ষ না ঘটে থাকে, এটা যদি ন্যাচারালি এই অগ্নিকাণ্ডগুলো ঘটে, আমি নিশ্চিতভাবে বলতে পারি আসমানের মালিক রাগ করেছেন। এটা প্রকৃতির অভিশাপ। আমাদের জাতীয় জীবনে যে কটি বিপর্যয় ঘটেছে, সবগুলো বিপর্যয়ের আগে এরকম অগ্নিকাণ্ড, একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করার চেষ্টা করেছেন। আফসোস, আমরা সে সতর্ক না হয়ে কেবলই অপরাধ করে গেছি। আদমজি জুট মিলে আগুন লাগলো পাকিস্তান জামানাতে, তখন যুক্তফ্রন্টের সরকার সতর্ক হলো না, খালি নিজেরা মারামারি করে। পার্লামেন্টের মধ্যে ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিটিয়ে মেরে ফেলা হলো। আজ সেই এ প্রধানমন্ত্রী হয়, কাল এ প্রধানমন্ত্রী হয়, একটার পর একটা গন্ডগোল। এর মধ্যে একেবারে প্রথমে পাটের গুদামে আগুন লাগে কন্টিনিউয়াসলি, নারায়ণগঞ্জের পাটের গুদামে আগুন লাগে, বিভিন্ন শিল্প কলকারখানায় আগুন লাগে। এরপর সর্বশেষ সবচেয়ে মারাত্মক যে আগুনটা লাগলো, সে আগুনটা লাগলো আদমজি জুট মিলে। এই আদমজি জুট মিলে লাগার পরে শুরু হলো শ্রমিক দাঙ্গা, এবং এটার প্রেক্ষিতে আইয়ুব খান সরকার ক্ষমতায় আসলেন। পড়ে দেখেন ইতিহাসে। ওই এম আর আক্তার মুকুল আছেন, বিখ্যাত সাংবাদিক, মুজিবের রক্তলাল, সেই বইতে কত চমৎকারভাবে তিনি এই ঘটনাগুলো বর্ণনা করেছেন। এরশাদের পতনের আগেও এরকম প্রাকৃতিক কিছু আগুন লেগেছিল। বেগম খালেদা জিয়ার পতন সে দু হাজার ছয় সনে, দেখেন পতনের কিছুদিন আগে, এক বছর আগের থেকে এরকম অস্বাভাবিক কিছু অগ্নিকাণ্ড, লঞ্চ ডুবি, লঞ্চ ডাকাতি। এবং এই এখানে আরও একটা ব্যাপার বলে নেই, এখানে কিন্তু জলস্থলে অন্তরিক্ষে, মানে এখানে যেমন ফ্যাক্টরি পুড়ছে, একই সঙ্গে কিন্তু সদরঘাটের লঞ্চ পুড়ছে। আবার একই সঙ্গে চিনির ওই মেঘনা গ্রুপের একটা চিনির কারখানা, সেখানেও আগুন লেগেছে। মানে কটা বলবেন, এগুলো তো পত্রপত্রিকা আসছে, এর বাইরে যে আরো কত কিছু হচ্ছে। এবং এটা যদি বিচ্ছিন্নভাবে হয়ে থাকে, আকাশের মালিক আসমানের মালিক ক্রোধান্বিত, আমাদের প্রতারণার কারণে, আমাদের নাটকের কারণে, আমাদের অসততার কারণে, এবং তিনি আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন, যার জন্য আমরা যে সুযোগের জন্য আমরা কান্নাকাটি করেছিলাম বহু বছর ধরে, সেই সুযোগ বা সেই নিয়ামত, সেই নিয়ামতকে আমরা অপমান করেছি। আমরা শুকরগুজার হইনি, আমরা আল্লাহকে ধন্যবাদ জানাইনি, আমরা নিজেদেরকে সংশোধন করিনি, এবং আমরা শেখ হাসিনার চাইতেও আরো মন্দ কাজ করার জন্য নিজেদের হাত পাকে যেভাবে আমরা প্রস্তুত করে চলেছি, এটা আসমানের মালিককে যদি মালিককে ক্রোধান্বিত করে থাকে যদি, তাহলে তিনি এই জমিনে যে লক্ষণগুলো ঘটান, সেই লক্ষণগুলোর মধ্যে অগ্নিকাণ্ড, প্রাকৃতিক দুর্যোগ, রোগ বালাই এগুলো অন্যতম, এমনকি সামাজিক মারামারি, কাটাকাটি, হানাহানি অন্যতম। তো এই আগুনের যে ঘটনাটি, এই ঘটনাটি থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি বা এই আগুনের ঘটনা থেকে যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি, তাহলে আমাদের কল্যাণ। আদারওয়াইজ যে সর্বনাশের পথে আমরা ধেয়ে চলেছি, এ সর্বনাশ যে শেষ পর্যন্ত আপনাকে আমাকে কোথায় নিয়ে যায়, আমরা এখন পর্যন্ত তা কল্পনাও করতে পারছি না। যেভাবে আগস্ট মাসের পাঁচ তারিখ সকাল সাড়ে এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত গণভবনের কেউ কল্পনা করতে পারেননি। খাবার প্রস্তুত, গরম গরম সার শাহী খাবার, যেটা জুলাই যোদ্ধারা সেখানে ঢুকে গিয়ে সব খেয়ে ফেলেছেন। দুপুরের খাবারটি খাওয়ার সুযোগ হয়নি তাদের। আল্লাহ এ ধরনের বিপর্যয় থেকে এই দেশ এবং জাতি আমাদের সবাইকে আগামী দিনে রক্ষা করুন, হেফাজত করুন এবং আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।